প্রথমে বলবো যে স্যার, নমস্কার, কেমন আছেন একটু বলুন।
ভালোই আছি রে বাবা, তোদের শুভেচ্ছাতে একদমই ঠিক আছি। তোদের শুধু নয়, তোদের বাবা মা, আমার বাবা মায়ের অবশ্যই আশীর্বাদ এবং আমাদের যে সমস্ত সহকর্মী রয়েছে, ছাত্র বন্ধুরা যারা রয়েছে, প্রত্যেকের শুভেচ্ছাতে আমি বেশ ভালো আছি।
কার্যত 2005 আমাদের লাস্ট ব্যাচ ছিল, এখান থেকে মাধ্যমিক দিই, আর তারপরে এতদিন পরে দেখা হলো।
হ্যাঁ।
তো বলবো যে এতদিনের জার্নি আজকে কার্যত কি করতে চলেছে, কারণ আজকে আপনার রিটায়ারমেন্ট। তো বলবো এই জার্নির কথাটা যদি একটু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি 93-তে, মানে 1993-তে 2nd July আমি জয়েন করলাম। একই সঙ্গে জয়েন করেছিলাম আমার খুবই কাছের বন্ধু পরেশ বাইন, পরেশচন্দ্র বাইন। তো ও আকস্মিকভাবে চলে গেল, এটা আমার বিরাট একটা ব্যথার জায়গা। তো সেই সময় তো আমরা যারা সিনিয়র টিচারদেরকে পেয়েছিলাম, একদম বটগাছের ছায়ার মতন তারা আগলে রাখতেন। পরবর্তীকালে আমরা যখন একটু বড় হলাম, আমাদের মানে তত্ত্বাবধানে বলবো না, আমাদের আন্ডারেও বলবো না, আমাদের সাহচর্যে বা আমাদের স্নেহের আবাসে যখন এসে পড়লো আমাদের অন্যান্য ভাই বোনেরা, নতুন কলিগরা, তখন তাদেরকেও আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যে তাদেরকে কিভাবে সুন্দর একটা পরিবেশ দেওয়া যায়। তারা নিজেরাও অবশ্যই সেই পরিবেশকে আরও সুন্দর করে করে তোলার জন্য অনেক বেশি আমরা ঋণী তাদের কাছে। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা জার্নি আমাদের। এবং এই রামেশ্বর স্কুল নয়, এটা রামেশ্বর উচ্চ বিদ্যালয় নয়, এটা আমরা বলি রামেশ্বর পরিবার। মানে অ্যাকচুয়ালি আমাদের এইখানে প্রত্যেকের জন্য সুখে দুঃখে সবসময় তো আমরা তাদের পাশে আছি, পাশে থাকি, আরও বেশি করে পাশে থাকার চেষ্টা করি। কখনো আমাদের শূন্যতাকে আসতে দিই না। এই যে আমি রিটায়ার করব, কিন্তু আমার মনে হয় এদের সঙ্গে আমার এতটুকু বিচ্ছিন্ন হওয়ার কোনো অবকাশই নেই। অবশ্য আরও বেশি নিবিড়ভাবে আমি আরও ওদের সঙ্গে আত্মিক যোগাযোগ তৈরি হবে, আমার মনে হয় এটাই। এবং সত্যি আমার খুব ভালো লাগে। তবে একটা জিনিস আমার এই যেটা ব্যথা দেয়, সেটা আমরা যখন জয়েন করেছিলাম তখন ছাত্র সংখ্যা আমাদের অনেক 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 বেশি ছিল, কিন্তু সেইটা এখন অনেকটা ডেটোরিয়েট করে গেছে। এটা বাংলা মিডিয়াম স্কুলগুলোতে প্রায় বেশিরভাগ স্কুলে এটা দেখা যায়। কিন্তু আমরা প্রচণ্ডভাবে সচেষ্ট আছি যে এই জিনিসটা কী জন্যে হচ্ছে সেটাকে তত্ত্ব তালাশ করতে, এবং আমাদের সর্বত একটা চেষ্টা রয়েছে যে কীভাবে এই সংখ্যাটাকে আমরা আবার বাড়িয়ে নিয়ে যেতে পারি। হ্যাঁ, এই বছরে কিন্তু কনসিডারেবল নাম্বার আমাদের বেড়েছে, এটা ঘটনা যে সেটার জন্য কিন্তু thanks to আমাদের সমস্ত ইয়াং জেনারেশন, ইয়াং ব্রিগেড যারা আমাদের রয়েছে বিশেষ করে, এবং আমাদেরও কিছু অভিজ্ঞতা আমাদের সঙ্গে তাদের সঙ্গে শেয়ার করেছি। সবাই মিলে একটা সুন্দর জায়গাতে আমরা স্কুলটাকে নিয়ে আসার চেষ্টা করছি এবং এই চেষ্টা আমাদের চলবে সমস্ত।
আরেকটা কথা বলবো যে ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক, সেটা আপনাদের থেকেই শেখা, কারণ সেইভাবেই আপনারা গাইড করেছিলেন। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ছাত্র সমাজ হয়তো অন্য কথা বলছে, এই যে ছাত্র আন্দোলন চলছে, কি ব্যাখ্যা করবেন আপনি এটাকে?
না, ছাত্র আন্দোলনের ব্যাপারটা একটু বৃহত্তর গোষ্ঠীর ব্যাপার, কিন্তু আমাদের স্কুলে যেটা বলি, এই স্কুলে কিন্তু আমাদের ছাত্ররা আমাদেরকে কিন্তু আলাদাভাবে স্যার ম্যাডাম বলে আমাদেরকে ওরা বিবেচনা করেন না, করে না। ওরা আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, শ্রদ্ধা তো আছেই, তার সঙ্গে ভালোবাসে, এবং এইটা আমাদের একটা বিরাট পাথেয়। মানে ওদের সঙ্গে আমাদের যে রিলেশনটা, সেটা তোরাও দেখেছিস এবং আমরাও এখনও সেটা অনুভব করি, এতটুকু কোনো চিড় খায়নি। যদি আমরা কোনো ছাত্রকে বকি, তারা কিন্তু পরবর্তীকালে এসে সেই ছাত্রই আবার আমাদেরকে জড়িয়ে ধরে বলে, স্যার বকলেন আজকে, তখন আমরা আবার তাদেরকে আদর করে দিই। সুতরাং বাইরের যে আন্দোলন চলছে সেটা হয়তো সমাজের প্রয়োজনের জন্য অবশ্যই প্রয়োজন আছে, আন্দোলন সবসময় দরকার। কোনো যদি ভুল পথে কোনো জায়গা যায়, তাহলে সেই জায়গাটাকে ফিরিয়ে আনার জন্য আন্দোলন ভীষণ জরুরি। সেটা কতটা সফল হবে না সফল হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আন্দোলন অবশ্যই থাকবে। কিন্তু আমাদের ছেলেদের সঙ্গে যে সম্পর্ক বলি, এখানে কোনো আন্দোলন নেই, এখানে সম্পূর্ণ একটা শান্তি এবং একটা পবিত্রতা বজায় রয়েছে।
কি বার্তা থাকবে যে স্টুডেন্টগুলো পড়েছে বা যারা নতুনভাবে ভর্তি হচ্ছে তাদের জন্য?
যারা পড়েছে তাদের কাছে বার্তা থাকবে যে আমাদের স্টুডেন্ট স্ট্রেংথে যে ফল করছে তারা, বাবা তোরা সবাই মিলে একটা চেষ্টা কর, তোদের তো নিজেদেরই মাটির আকর্ষণ এখানে আছে আমাদের স্কুলের প্রতি, সুতরাং সেই তোরাও চেষ্টা কর যাতে ছাত্র সংখ্যাটাকে আরও কীভাবে বাড়ানো যায়। আমরা মাঝে মাঝে বিভিন্ন রকম মানে গেট টুগেদার করবো, তাতে তোদেরকেও আসতে বলবো, তোরা আসিস, অবশ্যই আসবি, আমি জানি আজকে যেরকম এসছিস, তো তোরা এই চেষ্টাটা কর। আর আমাদের স্টুডেন্টদেরকে বলবো, ওরা অবশ্যই ভালো ছেলে, কিন্তু কখনো কখনো দু একটা বাচ্চা সুলভ যেগুলো ইনডিসিপ্লিন হয়ে যায় ওরা, সেগুলো যদি আরেকটু নিজেরা চেষ্টা করে কন্ট্রোল করার, তাহলে বাইরের জায়গাতে, বাইরের যে পাড়া প্রতিবেশীর মধ্যে আমাদের যে স্কুলের সুনামটা, সেটা আবার বজায় থাকবে, আরও সুন্দর বাড়বে। এটাই ওদের কাছে আমার চাওয়া। এবং পড়াশোনাটা তো অবশ্যই মন দিয়ে করতে হবে। ওরা খেলাধুলা করতে খুব ভালোবাসে, সেই জন্য এটা আমি আমার হয়তো নিজের কথা বলা হয়ে যাচ্ছে, আমি ওদের জন্য এই অশোকবাবু বা দেবাশিসবাবু, যে সমস্ত স্যারেরা গেমস টিচার না হওয়া সত্ত্বেও তাদের গেমসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাদেরকে আমি 3টে ফুটবল তুলে দিচ্ছি, ওই যাতে ছেলেরা খেলার সুযোগটা কোনোভাবে বঞ্চিত না হয়। ওরা খেলতে খুব ভালোবাসে, ওদের মধ্যে ক্রিয়েটিভিটি প্রচুর আছে। মাঝে মাঝে আমরা ড্রয়িং কম্পিটিশন টম্পিটিশন করাই, সেগুলোতে অনেক সময় তো আমাদের যেহেতু ফান্ড অতটা বেশি নেই, সেজন্য অনেক সময় তো প্রাইজ সেভাবে দিতে পারি না, একটা হয়তো পেন দিলাম, কিন্তু তাতেই ওরা সন্তুষ্ট। আমি চাইবো যে আমি চেষ্টা করব আমার সীমিত সামর্থ্যের মধ্যে দিয়ে যদি ওই প্রাইজের ব্যাপারটা কিছুটা আমি অন্ততপক্ষে বিয়ার করতে পারি, তাহলে আমার খুব ভালো লাগবে।
আমি এই স্কুলে জয়েন করার 4 বছর 1 মাস আগে সুব্রত এই স্কুলে জয়েন করে। তা আমি সে 1997 সালে 26শে আগস্ট জয়েন করেছি। সেই দিন থেকে ওর সঙ্গে আমার প্রগাঢ় বন্ধুত্ব এবং আমরা প্রায় সমবয়সী। আমি 11 মাস আগে রিটায়ার করে গেছি।
আমি যেটা সুব্রতকে মানে দেখেছি যে সমস্ত ব্যাপারে ওর একটা অদ্ভুত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, এবং শুধু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা না, সবাইকে অত্যন্ত সহৃদয়তার সঙ্গে সমস্ত যত সাংস্কৃতিক অনুষ্ঠান আমার আর কি সার্ভিস লাইফে হয়েছে এই স্কুলে, প্রতিটা অনুষ্ঠানে ও দারুণভাবে নেতৃত্ব দিয়েছে এবং এত আন্তরিকভাবে এবং সহৃদয়তার সঙ্গে আমাদের মতো, মানে সত্যি কথা বলতে কি আমরা কখনো এর আগে কোনো অনুষ্ঠান করিনি বা সেরকম সাংস্কৃতিক ইয়ে ছিলই না। তা এই যে পরিমণ্ডলটা এখানে তৈরি হলো, এ সুব্রত বাবুর, পুরোপুরি সুব্রত বাবুর নেতৃত্বে। আমাদের মতো যারা কখনো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, মানে এক কথা আনাড়ি বলা যায়, তাদেরকে অত্যন্ত সহৃদয়তার সঙ্গে এবং আন্তরিকভাবে অত্যন্ত উৎসাহ দিয়ে যুক্ত করেছেন। এবং সুব্রত বাবুর অনুপ্রেরণা আমরা গান করেছি, তারপরে আরও সমস্ত অনুষ্ঠান। উনি তো এই স্কুলে এক বছর টিচার ইনচার্জ ছিলেন, 2011-র 1 ফেব্রুয়ারি থেকে 2012-র 31শে জানুয়ারি পর্যন্ত উনি এই স্কুলের গুরুদায়িত্ব সামলেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে। এছাড়াও স্কুলের যখন যা কিছু দরকার লেগেছে, যেটাকে বলে প্রথম থেকে, মানে একদম প্রথমে থেকে নেতৃত্ব দেওয়া, সেটা উনি দিয়েছেন। টিচার ইনচার্জ এক বছর ছিলেন, বাকি সব সময় আমি দেখেছি যে উনি প্রথম থেকে নেতৃত্ব দিয়েছেন যে কোনো কাজে। এ মানে একটা অদ্ভুত ইয়ে। আর সেই কি বলবো আমি, যে সঙ্গটা পেয়েছি, এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, মানে আমি ওনার সঙ্গে কাজ করে আমি ধন্য হয়েছি, আমার হৃদয় ভরে গেছে। আমার এই স্কুলের পুরো স্টাফ রুমকেই আমি এখনো মিস করি। আমি 11 মাস আগে রিটায়ার করে গেছি। আজকে সুব্রতবাবু অবসরের লগ্ন সমাগত, তা ওনাকে আমার অনেক শুভেচ্ছা রইল। অবসর জীবনে খুব আনন্দে থাকবেন, এই রকমই হাসি খুশি গানে গল্পে রসে বসে থাকবেন, এইটুকুই আমি কামনা করছি।
স্যার, আজকে তো সুব্রত স্যারের রিটায়ারমেন্ট, এতদিন একসঙ্গে কাজ করলেন, কি বলবেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে?
আমাদের তো একটা মানে স্কুলের হৃৎপিণ্ড ছিল, মানে সমস্ত ব্যাপারে সুব্রতদার মানে মানে তার সেখানে তার মানে সমস্ত কাজেই সুব্রতদাকে আমরা পেয়েছি। এখন একটা শূন্যতা তৈরি মানে হবে বলেই মনে হয়। যাই হোক, আমরা যারা আছি তারা চেষ্টা করব সেই শূন্যতাটাকে যতটা সম্ভব পূরণ করার চেষ্টা করব।
বলবো যে ম্যাডাম, এতদিন তো সুব্রত স্যারের সঙ্গে কাজ করেছেন, আজকে কার্যত সুব্রত স্যারের রিটায়ারমেন্টের দিন, তো কি বলবেন আজকের দিনটাকে?
সুব্রতদার সম্বন্ধে মানে যাই বলি না কেন সেটা কম বলা হবে। সেই 2002 সাল থেকে কাজ করছে, আজকে প্রায় 23 বছর হয়ে গেছে। তা যখন থেকে দেখেছি 2002 সালে 17ই জানুয়ারি আমি এখানে জয়েন করেছি, সুব্রতদাকে দেখেছি সব সময় অভিভাবকের মতো সাথে থেকেছে, মানে কোনোদিন বুঝতেই দেননি দাদার অভাবটা কি। হ্যাঁ, সুব্রতদা প্রতিনিয়ত সমস্ত সহকর্মীর পাশে থেকেছেন, সদা হাস্যময়, সবসময় সবার বিপদে ঝাঁপিয়ে পড়েছে। আর কি বলবো আর, মানে আজকে বিদায় বেলায় সত্যি মনে হচ্ছে যে আমরা একজন রামেশ্বর স্কুল থেকে একজন অভিভাবককে হারাচ্ছি। যদিও জানি যে এই বিদায়টা তার চিরবিদায় নয়, তিনি আবার স্কুলে আসবেন, আমাদের মাঝেই আবার থাকবেন, কিন্তু তবুও কালের নিয়মে তাকে তো বিদায় জানাতেই হবে। সত্যি মন চাইছে না যে তাকে বিদায় জানাই।
বলবো যে স্যার, আজকে তো সুব্রত স্যারের রিটায়ারমেন্টের দিন, আর একটু পরেই হয়তো সুব্রত স্যার রিটায়ারমেন্ট নেবেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন আপনি সুব্রত স্যারের?
আমি 3.5 বছর হলো এই স্কুলে এসেছি। প্রথম থেকেই যার নিবিড় সাহচর্য বলুন বা বন্ধুত্ব বলুন, ভালোবাসা বলুন, যিনি মানে আমাদের আশ্রয় দিয়েছেন, আবার প্রশ্রয় দিয়েছেন, তেমন মানে তিনজনের মধ্যে একজন হলেন আমাদের সুব্রত দা। সুব্রত দা ভীষণ একটা ভালো মানুষ, প্রাণ খোলা মানুষ এবং প্রাণ ভরে হেসে বন্ধুর মতন সবার সাথে মিশতেন এবং সবার বিপদে আপদে ভীষণভাবে পাশে থাকতেন। আর একটা ব্যাপার আছে, ওনার মধ্যে একটা বহুমুখী প্রতিভা আছে, সব ব্যাপারে আগে ঝাঁপিয়ে পড়েন এবং ছোট বড় সবাইকে নিয়ে একসঙ্গে চলার একটা অদ্ভুত ক্ষমতা আমরা ওনার মধ্যে দেখেছি, যেটা আমাকেও অবাক করেছে এবং শিখিয়েছে। আমরা যারা নতুন, যারা পরবর্তী প্রজন্মের যারা, তারা ওনাকে দেখে উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে, রাস্তাঘাটে যখনই আমরা গেছি বা গাড়ি করে যাতায়াত করছি, ছাত্রছাত্রীরা মানে আগের পুরনো যারা ছাত্র আছে 15 বছর বা 20 বছর বা 12 বছর 13 বছরে, তারা প্রত্যেকেই আমাকে জিজ্ঞাসা করেছে সুব্রত স্যার কি এখনো আছেন? তার মানে তার জনপ্রিয়তাটা সেই জায়গাতে ছিল। ছাত্রদের সাথে খুব বন্ধুর মতো করে মেশার একটা অদ্ভুত ক্ষমতা ছিল, সেটাই কিন্তু তার মধ্যে আমরা বারবার করে দেখেছি এবং আমরা তার কাছ থেকে শিখেছি। এই ধারাটা যেন আমাদের রামেশ্বরে যেন পরবর্তীকালে চালিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমরা করে যাব।
আমি একটা অন্য স্কুল থেকে এসেছিলাম প্রায় 19 বছর আগে, আর গত বছর ঠিক এই দিনে আমি রিটায়ার করেছি। আমি এখানে আসার পরে সুব্রতর সঙ্গে আমার যে বন্ধুত্ব হয় এবং পরবর্তীকালে ওর ক্রিয়াকলাপ ইত্যাদি যতটুকু আমি জেনেছি, তাতে ও অত্যন্ত ভীষণ রকম পপুলার একজন ব্যক্তিত্ব ছাত্র মহলে, আমাদের শিক্ষক মহলে, এবং 2 বছর ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে কাজ করেছে, সেখানে অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছে। আর এমনি সহশিক্ষক হিসাবে, ইংরেজির শিক্ষক হিসাবে ছাত্রদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটা ভূমিকা পালন করেছে এবং অত্যন্ত ভালোবাসার পাত্র। আর আজকে একটা অদ্ভুত সমাপতন, আজকে ওর জন্মদিন, 31শে জানুয়ারি। আজকে জন্মদিনে ওর রিটায়ারমেন্ট, অবসরপ্রাপ্তির দিন, একই দিনে। আমরা সবসময় চাইব যেমনভাবে শিক্ষক হিসাবে কাজ করেছেন, সেই সময় বিদ্যালয়কে নিয়ে সবসময় তার চিন্তার মানে চিন্তা ভাবনা কেন্দ্রীভূত ছিল, ঠিক রিটায়ারমেন্টের পরেও ঠিক সেরকমভাবেই সে দূরে থেকেও তার সুপরামর্শ দিয়ে বা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে বিদ্যালয় যাতে উন্নতি হয়, বিদ্যালয় যাতে শ্রীবৃদ্ধি ঘটে, সেই সহযোগিতা তার কাছে আমরা পাবো, এই আশা নিয়ে আমি তার সুস্থ এবং দীর্ঘ অবসর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
বলবো যে ম্যাডাম, প্রথমে বলুন, কেমন আছেন?
ভালো আছি।
বলবো যে সুব্রত স্যারের তো রিটায়ারমেন্ট দিবস, জন্মদিন আর রিটায়ারমেন্ট দিন কার্যত একই দিনে পড়েছে।
একদম।
তো কি বলবেন, এতদিন যে কাজ করেছেন তার অভিজ্ঞতা?
একটাই কথা বলার যে আমাদের চাকরি জীবনে এরকম একটা দিন আসেই, সবসময় প্রত্যেকের জীবনে আসে যারা আমরা চাকরি করি। তবে এই অবসর গ্রহণের দিন কিন্তু জীবনের, কর্মজীবনের শেষ দিন বলে মনে করি না আমি অন্তত পক্ষে, আমার করার দিন। এবং স্যার সম্পর্কে একটাই কথা বলবো, শিক্ষকতার পাশাপাশি উনি সাংস্কৃতিক জগৎকে অনেক বেশি উন্নত করেছিলেন আমাদের এই স্কুলে। উনি সংস্কৃত চর্চার একজন অন্যতম কর্ণধার ছিলেন এবং এটাই সব থেকে বড় কথা। ওনার গান মনে থাকবে সবসময়, অনেক সুন্দর গান পরিবেশন করতেন, মানে প্রোগ্রামগুলো সঞ্চালনা করতেন, এটাই।
বলবো যে স্যার, এতদিন কাজ করার পরে আজকে সুব্রত স্যার রিটায়ারমেন্ট নিচ্ছে, তো কেমন অভিজ্ঞতা স্যারের সঙ্গে এতদিন কাজ করা?
একদম। আমি এখানে স্কুলে জয়েন করেছি 2003 সালে 10 ফেব্রুয়ারি। আর তার আগে স্কুলে যখন এসছিলাম সেদিন স্পোর্টস ছিল, মানে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পরে স্কুলে আসার পরে স্পোর্টস ছিল, মিশনের মাঠে স্পোর্টস হচ্ছিল, সেখানে গিয়ে প্রথম পরিচয় সুব্রত স্যারের সাথে। তারপর 10 ফেব্রুয়ারি 2003-এ আমি স্কুলে জয়েন করি। ওনার হাতেই বলতে গেলে আমি মানে অনেক কাজ শিখেছি, মানে প্রচুর কাজ আমাকে শিখিয়েছেন উনি। ওনার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা। আজকে মনটা সত্যিই খারাপ সকাল থেকে, যে উনি আজকে তার কর্মজীবনের শেষ দিন, খারাপ লাগছে সকাল থেকে মনটা খুব খারাপ, চলে যাবেন। ওনার সাথে একসাথে খেলেছি, ঘুরতে গেছি। যাই হোক, ওনার অবসর জীবন খুব ভালো কাটুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করবো আর কি।
যে আজকে তো বরানগরের সুব্রত স্যারের, বরানগর রামেশ্বর উচ্চ বিদ্যালয়ের সুব্রত স্যারের রিটায়ারমেন্ট, এটা নিয়ে কি বলবে তুমি?
না, এটা আমাদের 190 বছরের স্কুল এবং পশ্চিমবঙ্গের প্রাচীনতম স্কুলগুলোর মধ্যে একটা, যে পাঁচটা স্কুল আছে, প্রথম আমাদের প্রাচীনতম স্কুল, এই স্কুলের একটা ঐতিহ্য আছে এবং সেখানে সুব্রতবাবুর একটা অত্যন্ত ভূমিকা ছিল। দীর্ঘ 31 বছরের ওনার কর্মজীবন এবং অত্যন্ত ছাত্র দরদি, ছাত্রদের উনি অত্যন্ত প্রিয় ছিলেন। এবং আজকে ওনার অবসরের দিনে অনেক প্রাক্তন ছাত্র, ওনার সহকর্মীরা এবং আমরা যারা বিদ্যালয়ের পরিচালনার সঙ্গে যুক্ত, তারা অত্যন্ত আবেগতাড়িত এবং আমরা সত্যিই ওনাকে মিস করব আগামী দিনে। উনি যেভাবে ওনার দীর্ঘ কর্মজীবন সুনামের সঙ্গে এবং ওনার একটা বড় খুব পপুলারিটি ছিল, উনি ছাত্রদের যে কোনো সমস্যায়, ছাত্রদের যে কোনো কাজে ওনাকে সর্বদা একজন আদর্শ শিক্ষকের যেরকম ভূমিকা হওয়া উচিত, ঠিক সেই ভূমিকায় কিন্তু ওনাকে সর্বদা দেখা গেছে। আমি ওনার কর্মজীবনের, ওনার সুস্থ কর্মজীবন এবং উনি আরও সমাজের আরও কাজে লাগুক, ওনার এই শিক্ষার আলো আরও ছাত্রদের মধ্যে ছড়িয়ে পড়ুক, ওনার অবসর জীবনের শুভেচ্ছা রইল আমার, এটা কামনা করছি। এবং ওনার দেখানো যে পথ, আশা করব যে আমাদের যে যারা পরবর্তী প্রজন্মে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তারাও ওনাকে অনুসরণ করবেন। এবং রামেশ্বর একটা পরিবারের মতো, এই পরিবারে একজন বড় দাদার মতো ছিলেন। যদিও আমরা তার সরাসরি তার সাহচর্য পাবো না, কিন্তু যে কোনো দরকারে উনি আসবেন, আমাদের সুপরামর্শ দেবেন, এটা বলতে পারি।